ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
আজকে ভাল লাগছে তোমার, একটা ফটো তুলে দেবো, বসবা।
হ্যাঁ, এই ব্লাউজটা ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ, ম্যাচ হয়ে গেছে ব্লাউজটা দেখছি।
হ্যাঁ, পুরো সেম টু সেম।
হুম,
এটা দিয়ে পরেই বেশি ভালো লাগছে। ওই ওই আগে পরতে না ঘিয়ে ফিয়ে, ওই ঘিয়ের থেকে এটাই ভালো লাগছে বেশ।
ঘিয়ে ব্লাউজ সবাই।
হ্যাঁ, আমারও মানায় না।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে দেখো আমার গাছের ফুলগুলো তোমাদের দেখাচ্ছি। ফার্স্ট টাইম বোধহয় বাইরে এসে গাছের ফুল দেখিয়ে মানে ভিডিওটা শুরু করলাম। আর মা এখানে এসে গাছের ফুল তুলে দিচ্ছে। আর মা দেখো সবুজ শাড়ি শাড়ি পরেছে তো, আর সবুজ গাছপালার মধ্যে একদম হারিয়ে গেছে মনে হচ্ছে, ম্যাচিং ম্যাচিং। তো সকালবেলা মা লুচি নিয়ে বাড়ি আমাদের বাড়িতে এসছে। আজকে তো ষষ্ঠী, মা তো আজকে ভাত টাত কিছু খাবে না, লুচিই খাবে। অনেকেই মানে বেশিরভাগ মানুষই ষষ্ঠী করে, তবে আমাদের নেই, মানে আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী এগুলো হয় না, আর ওই জন্য আমিও করি না। আর আমি তো লুচি রুটি অতটা ভালোবাসি না, সারাদিন যে খেয়ে থাকতে হবে সেই জন্য বানায়ও না খায়ও না, আর আমি করি না আর কি। তো সেরকমই তো মা করেছে আবার ষষ্ঠী। তো এসছে যখন আমি মাকে বললাম তোমার তো স্নান টান সব হয়ে গেছে, তুমি তাহলে গাছের ফুলগুলো তুলে দাও। আর মাসি ওদিকে এসে গেছে কাজ করতে, এই কদিন ধরে মাসিকেই বলছিলাম যে ফুলগুলো তুলে রেখে যেতে, তো আজকে মা আছে যখন মাকেই বললাম যে ফুল তুলে দাও আর ঠাকুরের বাসনটাও মেজে দিয়ে যাও। তো এই যে মা দেখো এক ঝুড়ি ফুল তুলেছে, কত ফুল হয়েছে আমার গাছে। অর্ধেক তো ফুল তোলা হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা অন করলাম বলে তোমরা আর কি পুরোটা বুঝতে পারোনি। প্রচুর ফুল হয়েছিল, এর থেকে হাফ মাসিকে দিলাম, হাফ আমরা আমাদের জন্য রেখেছি। আর বাবাই ওর দিদার ফোনে গেম খেলছে। আর এই যে এখন লুচি তরকারি একটু খাবো, বাবাই খেয়েছে সকালবেলা, আর মাকেও দিয়েছিলাম, মা খেয়েছে, আর আমি এখন খাবো। আর এদিকে চলে আসলাম, ফ্যানটাকে একটু মুছে নেব। আজকে ষষ্ঠীর দিন, আজকে বিছানার এই ঘরের চাদরটা পাল্টাবো, পাল্টে একটা কাঁচা চাদর পাতবো। তো ওই জন্য ফ্যানটাকে ভাবছি একটু মুছে নিই। আগের দিনকেও যে ওই ঘরের বিছানার চাদর বদলেছিলাম সেদিনকেও মুছে নিয়েছিলাম। এই ফ্যানটাও নোংরা হয়ে গেছে, পনেরো কুড়ি দিন আগে ঘর পরিষ্কার করেছি, এখন পনেরো কুড়ি দিনের যেই ময়লা একটু ধুলো হালকা পড়েছে, তবু সেটা ঝেড়ে নিলে বেশ আর কি ভালো জোরে হাওয়া হবে। তো মা রয়েছে, বাড়ি চলে যাবে এখনই, মা থাকবে না কিন্তু, সকালেই এসেছিলো, ঘন্টাখানিক মতন ছিল, তারপরে আবার বাড়ি চলে গেছে। এখান থেকে আবার বাজারে যাবে বলছিল, ঠাকুরের জামা নাকি কিনবে, তার জন্য। তা ওই চলে গেল। বললাম থাকতে, তো বললো না বাবা রয়েছে বাড়িতে, বাবা তো আবার ভাত টাত খাবে, বাবা আবার লুচি খায় না, সব করে এসছে, শুধু ভাতটা গিয়ে মনে হয় বসাবে। আর বাবা তো কোথাও যেতে চায় না, আসতেও চায় না আমাদের বাড়ি, নইলে আমার বাড়িতে ভাত রান্না হচ্ছিলই। তো যাই হোক, এখন আমি বিছানাটা চাদরটা পাল্টে দিলাম দেখলে। আর মাসি কিন্তু এসে ঘর মুছে বাসন মেজে সব কাজ করে চলে গেছে, তারপরেই আমি বিছানা তুললাম আজকে। ওই মা এসেছিলো না, মার সাথে গল্প করতে করতে চা করলাম, তিনজনে মিলে চা খেলাম, এইসব করতে করতে সকালের কাজগুলো আমার হয়ে ওঠেনি। এখন করছি সকালের কাজ, মানে চা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, তারপরে এসে বিছানাটা তুললাম। ওই ঘরে বাবার ঘরে বিছানা গুছিয়ে মানে গোছানোই ছিল, আর বিছানাটা একটু ঝেড়ে দিয়েছিলাম এই। আর এই ঘরে তো চাদর এখন পাল্টে দিলাম, ঘরের মধ্যে তাও ফেলিনি কিচ্ছু, মানে ফ্যানটা মুছলাম তো যেইটুকুনি ধুলো পড়লো ওই বিছানার চাদরে পড়েছিল, চাদর সমেত গুটিয়ে নিয়ে গিয়ে বাথরুমে রেখে দিলাম। এখন আর এই পুজোর মধ্যে কিচ্ছু কাচবো না, পুজোটা চলে যাক, তারপরে গিয়ে কাচাকুচি করবো। মাথার বালিশগুলো সব গিয়ে রোদে দিয়েছি, বাইরে বাইরে আজকে টানা রোদ আর সেই রকম গরম লাগছে। এখন রোদে একটু বালিশগুলো থাকুক, তারপরে দুপুরবেলা যখন শোবো তখন কভার পরিয়ে নেবো। এবার চলে আসলাম রান্না বান্না করতে। মা তো বাড়িতে চলে গেল, আর বাবা এই বাজি নিয়ে বন্ধুর বাড়িতে গেল ফাটাতে। এক প্যাকেট বাজি কিনেছে, মানে অনেকগুলো বাজি কিনেছে, সে কি পপ বাজি না কি বাজি বলে, সে নিচে মারলেই ফটফট করে ফাটে, সেই সব নিয়ে এ ওর গায়ে মারছে, ওর গায়ে মারছে, ওগুলোতে আবার আগুন ধরে না, ওগুলো কেমন টাইপের একটা যেমন যেন বাজি, সেগুলোই নিয়ে সেই বাইরে ইয়ে করছে, দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে বন্ধুদের সাথে। আর ওদেরই তো মজা, পুজোর সময় বাচ্চারা বাজি ফাটাবে না তো আমরা কি এখন বুড়ো মানুষরা বাজি ফাটাবো? ওরা আর আমাদের এখানে দুই দিকে দুটো পুজো হয় বাড়ির কাছেই একদম, ওদেরই বিশাল মজা আনন্দ করে বেড়াচ্ছে। বাবাইকে বললাম স্নান টান করে নতুন জামাটা পরে তারপরে তুই খেল, কিন্তু না, ও তা করবে না, শুনবে না, ওই ঘেমে টেমে একেবারে অস্থির হয়ে আসবে, তারপরে গিয়ে ওই দুটো আড়াইটে না বাজলেও স্নান করতে ইচ্ছা করে না। আর পরলেও এতক্ষণে জামা কাপড় সব নষ্ট করে দিত ঘেমে জমে, তার থেকে থাক খেলে নিক একটু, তারপরে পরবে। আর আমি এদিকে রান্না দেখো নিরামিষ রান্না করছি আজকে, ষষ্ঠী তো, মাছ মাংস আর কিছু বাজার করতে বলিনি, ইভেন ডিমও করিনি আজকে, এবেলাটা খাইনি, কিন্তু রাত্রেবেলা না বারোটা ওভার হয়ে গেছিলো তো আমরা খেয়েছি অনেক রাতে, মানে ঠাকুর ঠাকুর দেখতে গিয়েছিলাম আজকে ফার্স্ট টাইম ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এই কদিন তো আর বেরোনো হয়নি। আমাদের বনগাঁতে পঞ্চমী থেকেই মানে মানুষের যায় বেরোয়, কালকেই দেখলাম সবাই বেরিয়েছিল, তবে আমরা আর কালকে বেরোইনি, কালকে কোনো ভ্লগও করিনি, তো আজকেই বেরোবো ফার্স্ট পুজোয় ঠাকুর দেখতে। তো রাত্রেবেলা সেই ঠাকুর ঠাকুর দেখে আসতেও দেরি হয়ে গেছিলো, তো এসে তখন ডিম ভেজে আমরা খেয়েছিলাম তিনজনে, নিরামিষ মানে গলা দিয়ে ওদের দুজনের কারোর নামে না। তো নিরামিষে দেখলে কি রান্না করলাম, ডাল, সোয়াবিনের তরকারি আর একটু উচ্ছে আলু চচ্চড়ি করেছি, সেটাই করছি এখনও। ডালটাকে ফোড়ন দেবো আজকে, আর পেঁয়াজ রসুনের কিছুই খেলাম না। তো ভাত হয়ে গেছে, আমি না দুবেলার ভাতটা একবারে করে নিয়েছি, মানে রান্নাটাও টোটালি দুবেলার করে নিয়েছি। আজকে বাইরে গিয়ে সেরকম কিছু বেশি ভারী কিছু খাবার প্ল্যান নেই, মানে বাইরে গেলে ওই ফুচকা টুচকা হয়তো আইসক্রিম এসবই খাবো।
আর তাছাড়া বেশি কিছু খাবো না, বাড়িতে এসেই ভাতটা খাবো। তাই জন্য এই একেবারে দুবেলা রান্না করে দিলাম। দুপুরবেলাটা খাওয়া দাওয়ার পরে যা থাকবে ফ্রিজে সব ঢুকিয়ে রেখে দেবো, নইলে সব যা গরম পড়েছে নষ্ট হয়ে যাবে। আর রাতে এসে গরম করে খেয়ে নিতে পারবো। কখন আসবো ঠাকুর দেখে তা তো ঠিক ঠিকানা নেই। তো এই যে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে দু একটা ছোটো বাসন হয়েছিল যা বাটি ফাটি সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। এখন যাবো আমি স্নান করতে।
এখনও আমিও স্নান করে নতুন নাইটি পরে নিয়েছি, আর বাবাইও নতুন জামা পরেছে। প্যান্টটা নতুন পরেনি, প্যান্ট দিয়ে জামা দিয়ে যে সেটটা ষষ্ঠীর দিন পরাবো বলে কিনেছিলাম, ওটা বলছে রাতে পরে যাবে, তাই এটা নতুন জামা, জামাটা পরেছে নিজে। কেমন লাগছে বলো বাবাইকে আর আমাকে? এখন তোমার দাদাভাই স্নান করে আসলে তারপর খেতে দেবো, খাওয়া দাওয়া করবো, খেয়ে একটু ঘুমাবো। আজকে শ্যাম্পু করলাম, আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে নেবো, তারপর সন্ধ্যেবেলা বেরোবো ঠাকুর দেখতে। আজকে ফার্স্ট আর কি ঠাকুর দেখতে যাবো এবছর। এবছর তো এখনো পর্যন্ত আমরা বেরোইনি, কালকে পঞ্চমী গেছে, আজকে ষষ্ঠী। আজকেই আমার মুখে দেখো এই পাশে দুটো, এই পাশে একটা ব্রণ বেরিয়েছে। এতদিন বেরোয়নি, পুরো ক্লিয়ার মুখ ছিল। আর আজকে পুজো, আজকের দিনেই এরকম অবস্থা। আজকের থেকে পুজো স্টার্ট, আজকে এরকম। তো ফ্রেন্ডস এই যে রেডি আমি আজকে এই হ্যাঁ কুর্তিটা পরেছি, সিম্পল সেজেছি একদম। আর এই যে বাবাই রেডি, বাবাই নতুন জামা প্যান্ট পরেছে। এখন বাজে সাড়ে নটা বেজে গেছে অলরেডি, এখন বেরোচ্ছি। আর কেমন লাগছে আমাকে বলো। হ্যাঁ, এটা ভেবেছিলাম পঞ্চমীতে পরবো, তো পঞ্চমীতে তো আর বেরোনো হয়নি, তাই এখনই পরলাম। জানি না কেমন লাগছে।
সুইচ অফ করে দে।
পাবো না তো আমি। হুম, চলো বেরিয়ে পড়ি তাহলে। বাড়ি থেকে বেরিয়েই আগে আসলাম পাম্পে তেল ভরতে। গাড়িতে তেল না থাকলে আর ঘুরবো কি করে, তাও তো পাশ পেয়েছি বলে ঘুরতে পারছি। অন্য কোনো জায়গায় হলে কিন্তু যারা বাইরের থেকে আসতে যাচ্ছ বনগাঁয়, তারা কিন্তু জানবে সন্ধ্যে ছটার থেকে কিন্তু আমাদের এখানে নো এন্ট্রি। কার পাস যাদের আছে তারা তাদেরই ঢুকতে দেবে, তাও খুব ভিড় এলাকায় ঢুকতে দেবে না। সন্ধ্যে ছটার থেকে পরের দিন বোধহয় ভোর পাঁচটা পর্যন্ত বোধহয় নো এন্ট্রি থাকছে। গাড়ি চলাচল করা যাবে না, পায়ে হেঁটে ঘোরা যাবে। তবে আজকে ষষ্ঠীর দিন অতটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। তাও মেন মেন জায়গায় পুলিশ গার্ড ছিল, ঢুকতে দিচ্ছিল না, কিন্তু ভেতরের অলিগলিতে সবই চলছে, গাড়ি, সাইকেল, টোটো এগুলো সবই চলছে।
বড় বড়।
ও এখানে দুর্গাপুজো তো আগে হতো না।
সামনে তুলে ধরেছে সমগ্র পশ্চিমবাংলার ক্রীড়া প্রচারণা।
আমি খাবো না।
এছাড়া প্রতিমা দর্শন করার সুযোগ মনে মনে করবে। অমিত দা এসে গেছে, কিন্তু জীবনের একটা প্রোগ্রাম করলো না সোনালী ক্লাবের পক্ষে। আসুন, স্পোর্টিং ক্লাব, বনগাঁর ঐতিহ্যবাহী ক্লাব সোনালী স্পোর্টিং ক্লাব, বনগাঁর একটি ঐতিহ্যবাহী ক্লাব। তেরোতম বর্ষে দুর্গোৎসবের আমরা উদযাপন করেছি।
এর ভেতরেও তো একটা হয় গো, এই পেয়াদাপাড়ার ভেতরেরটা দেখতে যাবা? এইটা যেটা হয়।
পালতোলা ভূতেরটা দেখা আগে, পালতোলা ভূতেরটা তো দেখি।
হ্যাঁ ওই তো এখানে যে কটা তিনটে আছে, তিনটে পরপর দেখে যাবো। জীবন্ত মানুষই করেছে, ওই দেখ লেখাই রয়েছে হানাবাড়ি। এখন আমরা এসেছি জীবন্ত মানুষ দ্বারা হানাবাড়ির কান্নার প্যান্ডেল দেখতে।
এখন আমরা যাচ্ছি জীবন্ত দূর্গা দর্শন করতে। আজকে তাও অতটা ভিড় নেই বল, ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলো। সুন্দর হয়েছে প্যান্ডেলটা বল বাবাই। ও এটা কি শ্মশান?
হ্যাঁ।
ও ডোম মরা পড়াচ্ছে এখানে, কি মা কালীর মন্দির? তারাপীঠ, তারাপীঠ করেছে না?
হুম, তারাপীঠ।
আজকে ফাঁকায় ফাঁকায় যেগুলোতে জীবন্ত হয়েছে মণ্ডপগুলো আগে ঘুরে নিলাম। এইগুলোতে না কালকের থেকে এত ভিড় আর এত লাইন হবে, একদম চান্সই পাবো না। আর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতে একদম ভাল লাগে না, ওই জন্য জীবন্ত মানুষগুলো সব দেখে নিলাম। আর কালকের থেকে যে বড় বড় প্যান্ডেলগুলো যেগুলো হয়েছে, মানে বনগাঁর সেরা সেরা পুজোগুলো, সেগুলো কালকের থেকে তোমাদের দেখাবো।
সময় মশারির ভেতরে রাখুন।
বাইরে নিয়ে নিলে ভালো দাও।
ডেঙ্গুর উপসর্গ দেখা দেওয়ার পরপরই চিকিৎসকের পরামর্শ নিন।
আয়, এখানে ঠাকুরের সুন্দর ঠাকুরটা এটাও।
এখন আমরা চলে এসেছি একদম আমার বাপের বাড়ির পাশের মাঠের, দোলের মাঠের আর কি পুজোতে। এখানেও জীবন্ত করেছে, মানে হানাবাড়ি টাইপের, মানে ভূতের থিম টাইপের করেছে। বাবাই তো তখন থেকে পাগল করে দিচ্ছে, আগে চলো দিদাবাড়ির পাড়ায় চলো, দিদাবাড়ির পাড়ায় চলো। ব্যাস বাবাইয়ের মনোকামনা এখন পূর্ণ করলাম। এটা দেখেই এবার আমরা বাড়ি যাব।
তো বন্ধুরা আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর সেই ব্লাউজ বানাতে দেওয়া ছিল, এই আজকে গিয়ে নিয়ে আসলাম দুটো ব্লাউজ, খুব সুন্দর বানিয়েছে। এই একটা, এই একটা। এখন খাওয়া দাওয়া গরম করব, খাওয়া দাওয়া করব আর ঘুমাবো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।